হ্যালো গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে Mbsg শিবিরের মালিক সঞ্জীব গোয়েঙ্কা স্যারকে নিয়ে। তো সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু বড় মন্তব্য বা বড় বার্তা দিল। সে কিন্তু বলল, এবার আমি আমার খেলা শুরু করব, গোয়েঙ্কা স্যারের খেলা এবার শুরু হবে। তো বেসিক্যালি জানুয়ারি ট্রান্সফার উইন্ডো আসছে, তোমরা নিশ্চয়ই জানো। আইএসএল এর জন্য কিন্তু প্লেয়ার কেনা বেচার দিন আবার চলে আসছে, সবাই দেড় যে যার মতো দল গুছিয়ে নিতে পারবে। তো সেখানেই কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা, Mbsg শিবিরের মালিক সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু প্লেয়ার কেনার জন্যে পয়সা ঢালা শুরু করে দেবে। প্রতিটা প্লেয়ারের জন্য যত টাকা করেই লাগুক মোহনবাগান ম্যানেজমেন্টের জন্য সাহায্যে হাত বাড়াবে অবশ্যই আবার। এবং বিদেশি প্লেয়ার যেগুলো সেরা, যেই প্লেয়ারকে লোবেরা চাইবে সেই প্লেয়ারকে কিন্তু আনার চেষ্টা করবে সঞ্জীব গোয়েঙ্কা, কারণ যতই দাম হোক না কেন সঞ্জীব গোয়েঙ্কা চাইবে এই প্লেয়ার আসুক দলে। তো দেখা যাক সঞ্জীব গোয়েঙ্কা বেসিক্যালি কোন প্লেয়ার কোন কোন প্লেয়ারকে দলে নিয়ে আসতে পারে, কত টাকা মার্কেট ভ্যালুর প্লেয়ার মোহনবাগান শিবিরে আসে। বেসিক্যালি খুব জোর হলে আর দুটো দুটো বা একটা বিদেশি কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট নেবে এবং তারপরে দল পুরো গোছানোই আছে। তো দেখা যাক কি হয়। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সার্জিও লোবেরার পছন্দের বিদেশি যে প্লেয়ার, বিদেশি ফটোটা দেখাচ্ছি তোমরা দেখে নাও। এই বিদেশি প্লেয়ার কিন্তু সার্জিও লোবেরার পছন্দের বিদেশি প্লেয়ার, অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার, ডিফেন্সেও খেলতে পারে, উঠে এসে দুর্দান্তভাবে বল পাসিং করতে পারে, গোল করারও ক্ষমতা রাখে, অসাধারণ এই প্লেয়ার। এই প্লেয়ারকে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট অনেকদিন আগেই টার্গেট করে রেখেছিল। যদি সার্জিও লোবেরা চায় যে এই প্লেয়ারকে দলে নিতে, তাহলে অবশ্যই সঞ্জীব গোয়েঙ্কা এই প্লেয়ারের জন্য টাকা খরচা করতে রাজি আছে এবং দলে নিয়ে আসতে রাজি আছে এবং কনফার্ম এই প্লেয়ারটাকে দলে নিয়ে নেবে মোহনবাগান শিবির। তো দেখা যাক সার্জিও লোবেরার এই পছন্দের প্লেয়ারকে মোহনবাগান শিবির দলে নিয়ে আসতে পারে কি না, কারণ ডিফেন্সের প্রচুর দক্ষতা আছে এবং অ্যাটাকিং মিডফিল্ডেও দুর্দান্তভাবে দক্ষতা আছে। তো যাই হোক, দেখা যাক নেক্সট টাইম বা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে দলে নিয়ে আসতে পারে কি না এই প্লেয়ারকে। তো এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবিরকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসি শিবির কিন্তু আইএসএল খেলতে রাজি হলো। বেসিক্যালি দেবব্রত সরকার আইএসএল খেলতে রাজি হলো, তার কারণ তোমরা নিশ্চয়ই জানো আইএসএলের কোনো রকমই নাম ছিল না, যেহেতু ক্লাব জোটের ওপর নির্ভর করে আইএসএল হওয়ার কথা ছিল, সেই ক্লাব জোটে কিন্তু আইএসএল হচ্ছে না। আইএসএল কিন্তু এআইএফএফই ভার নিয়েছে, ঠিক একটু অন্যভাবে হওয়া করানোর চেষ্টা চলছে। তো সেই কারণে কিন্তু আবারও ইস্টবেঙ্গলের নাম নথিভুক্ত হয়ে গেছে। তো এরপরে আমি বলছি কিভাবে আইএসএল হবে বা কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, ইস্টবেঙ্গল একটা সুখবর ইস্টবেঙ্গল এফসি শিবিরে যে ইস্টবেঙ্গল কিন্তু আবারও নাম এন্ট্রি করানো হলো। ইস্টবেঙ্গল কিন্তু আইএসএল খেলবে, কারণ ইস্টবেঙ্গলের মতো টিম অবশ্যই আইএসএল খেলতে হবে। কলকাতার তিন প্রধান অবশ্যই আইএসএল এর মধ্যে চাই। তো নেক্সট এবং লাস্ট সাবজেক্ট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আইএসএল নিয়ে সুখবর। আইএসএল নিয়ে সুখবর হচ্ছে বেসিক্যালি কালকে কিন্তু যে খবরটা বেরিয়ে এসছে, জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু আইএসএল শুরু করার একটা কথাবার্তা চলছে, মানে অনেকটাই কনফার্মই হয়ে গেছে বললে চলে। বেসিক্যালি জানুয়ারির তৃতীয় সপ্তাহ বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ, বেসিক্যালি জানুয়ারির তৃতীয় সপ্তাহের মধ্যেই আইএসএল করার একটা কথাবার্তা চলছে। এবং একটুখানি উল্টো টাইপ, মানে সুপার কাপে যেমন গ্রুপ টাইপে খেলা হয় সেরকম গ্রুপ টাইপে কিন্তু খেলা হবে আইএসএলে। দুটো গ্রুপে ভাগ করা হবে এবং খেলাটা কলকাতায় বা বাংলায় এবং গোয়ার মধ্যে হবে। ওখানে গোয়াতে ছটা দল এবং কলকাতায় ছটা দল, এরকম করে রিপ্রেজেন্ট করবে গ্রুপ সিস্টেম, বা গ্রুপের মধ্যে শীর্ষের চারজনকে নেবে, দুজন করে বাদ যাবে। তো এইভাবেই কিন্তু খেলা চলবে। তো দেখা যাক, আজ কিন্তু তার ফাইনাল ঘোষণা আছে, কিছুটা ত্রুটি থাকলে হয়তো পরে জানানো যাবে। আজকে তোমরা সন্ধ্যের মধ্যে ফাইনাল ঘোষণা পেয়ে যাবে, হয়তো সূচি এবং টাইম ডেট পুরোপুরি ঘোষণা হয়তো আজকে হয়ে যাবে। তো দেখা যাক, আইএসএলটা খুব যত তাড়াতাড়ি চালু করতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু ভালো, কারণ জানুয়ারি মাস পড়তে আর বেশি দিন নেই। তো যাই হোক, দেখা যাক কী হয়। তো এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট।